নজর রাখবো পরবর্তী সংবাদে। নববর্ষকে ঘিরে একদিকে যখন মাতোয়ারা প্রত্যেকেই, সেই জায়গায় দাঁড়িয়ে ভিন্ন চিত্র লক্ষ্য করা গেল বাংলার ক্ষেত্রে, যেখানে বাংলার মালদা জেলায় ফের একবার বন্দে ভারতে আক্রমণ চালিয়েছে দুষ্কৃতিকারীরা। এমনটাই খবর এবার উঠে আসছে বাংলা থেকে, যেখানে বাংলার বলা ভালো যে বাংলা নববর্ষের দিনই বন্দে ভারতের ট্রেনে পাথর, কার্যত এক্ষেত্রে যাত্রী মহলে তীব্র আতঙ্ক অভিযোগ পেয়ে পরবর্তী সময়ে তদন্তে নেমেছে পুলিশ। তবে গোটা বিষয় সম্পর্কে সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার যেটা খবর পাওয়া যাচ্ছে যে বাংলার মালদা জেলা থেকে ফের একবার বন্দে ভারতে আক্রমণ চালিয়েছে দুষ্কৃতিকারীরা, কি আপডেট পাচ্ছ তুমি?
বন্দে ভারতে কিন্তু পাথর ছোড়া হলো এবার বাংলায়। একদিকে বাংলায় জোরদার প্রচার অভিযান চলছে, অন্যদিকে বাঙালিরা নববর্ষে মেতে উঠেছে। তৎসঙ্গে আজকের যে খবর যে বন্দে ভারত এক্সপ্রেসের উপর পাথর ছোড়া, তা কিন্তু রীতিমতো আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যার জেরে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেল কর্তৃপক্ষ থেকে শুরু করে সেখানকার প্রশাসন ইতিমধ্যেই সেই বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসেছে। জানা গেছে যে হাওড়া থেকে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল সেই বন্দে ভারত এক্সপ্রেস। প্রথম দিকে সবটাই ঠিকঠাক ছিল, কেউ খাওয়া দাওয়ায় ব্যস্ত ছিল, কেউ বা গল্পে একেবারে মশগুল ছিল, কিন্তু আচমকাই বাধে সেই বিপত্তি। জানা গেছে যে ট্রেন মালদা স্টেশন ছাড়ার খানিক বাদেই আচমকাই নিক্ষেপ করা হয় পাথর। আর সি এইট কোচের গিয়ে সেই পাথরটি গিয়ে পড়ে। জানা যায় যে সে সময় ঘটনাটি ঘটেছে, জানা যায় সেখানে জানালার ধারে যিনি বসে রয়েছিলেন তিনি আহত হয়েছেন। তবে এই ঘটনায় আহ তেমন কোনো গুরুতর আহতের খবর কিন্তু নেই, সামান্য অল্প বিস্তর আহত হয়েছে একজন মহিলা, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। ট্রেনের ভেতরে থাকা যাত্রী সন্দীপ চক্রবর্তী তিনি জানাচ্ছেন যে তারা খুবই আতঙ্কিত হয়েছিল, কে পাথর ছুঁড়েছে তা দেখা যায়নি, বুঝতেও পারেনি তারা, তবে জানালার কাচ ভালোই ফাটল ধরেছে বলে তিনি জানিয়েছেন। দেখো, এর আগেও মালদার মহানন্দ ব্রিজ পেরোতেই কিন্তু ট্রেনের কাচকে লক্ষ্য করে পাথর ছোড়া হয় এবং ট্রেনটি নিউ জলপাইগুড়ি থেকে হাওড়ার দিকে ফিরছিল, সে সময় এই ঘটনাটি ঘটে। তার আগে ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় পাথর ছোড়া হয় বন্দে ভারতকে লক্ষ্য করে, সে সময় ভেঙে গিয়েছিল জানালার কাচ। এই রাজ্যে কিন্তু প্রথম, অর্থাৎ এই রাজ্য বলতে পশ্চিমবঙ্গের কথা বলছি, যে পশ্চিমবঙ্গের প্রথম বন্দে ভারত ট্রেন চালু হওয়ার পর একাধিকবার এই ঘটনা কিন্তু ঘটেছে। আর প্রথমবার ঘটনাটি ঘটেছিল দক্ষিণ দিনাজপুরের শামশের কুমারগঞ্জে। এছাড়া বিহারের কিষানগঞ্জ পেরিয়ে আসার সময়ও পাথর ছোড়ার ঘটনা ঘটে। আর এই ঘটনায় তিন নাবালককে গ্রেপ্তারও করা হয়েছিল। আবারও সেই ঘটনা কিন্তু পুনরাবৃত্ত হতে দেখা গেছে পশ্চিমবঙ্গে। অর্থাৎ একের পর এক খবর কিন্তু বন্দে ভারতকে থেকে উঠে আসছে। একেবারে নববর্ষের দিন ঘটে এই বিপত্তি। মালদা পেরোতেই কিন্তু সে বন্দে ভারতকে লক্ষ্য করে পাথর ছোড়াছুড়ির ঘটনা আজ আবারও দেখা গেছে। আমি যে তোমাকে প্রথমেই বলছিলাম যে এই ঘটনা নতুন নয়, এর আগেও কিন্তু বন্দে ভারতকে লক্ষ্য করে গুলি, দুঃখিত, পাথর ছোড়ার মতো ঘটনা একেবারে সংবাদ শিরোনামে ছিল, পুনরায় এই ঘটনা ঘটেছে। এখন দেখার বিষয় যে কারাই এই ঘটনার সাথে জড়িত, কি কারণে সেই ট্রেনগুলিতে হামলা চালানো হচ্ছে, সেই বিষয়ে পুলিশ তদন্ত করে কিছু বের করতে পারে কিনা সেটাই এখন দেখার। শতাব্দী।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় বাংলা নববর্ষ পয়লা বৈশাখের সকালে ঘটনাটি ঘটেছে মালদা স্টেশনের কাছে এবং ফের একবার বন্দে ভারতে পাথর ছোড়া হয়েছে। নিয়ে দিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।